300 টাকার নিচে 1 টাকা কমেও যাইতাম না, খালি আজকে ট্রিপ নাই দেখে আপনারা লয়ে গেছি। মুরব্বী মানুষ, উঠেন। 500 দেন। হ্যাঁ, আপনি আমাকে 50 টাকা দেন, তাহলে হবে। আর 20 টাকা দেন। আপনি এইখানে আসলাম তো, এখানে ভাড়া দিবেন না 20 টাকা? কেমনি কাছে হইলো? একটা ব্যাটারিতে চার্জ উঠে না, মানে একটা ঘাট নষ্ট, ব্যাটারি সমস্যা।
Raju Rider Vlogs.
পিচ্ছি পোলাপাইনের কাম। দেখেন গাড়িটার স্টিকারটা ছুটায় ফেলছে, এই যে অর্ধেক নাই। এটা কোনো কথা? পোলাপাইনগুলো এত ফাজিলের ফাজিল, খায় দায় কাম নাই, খালি যেটা পায় ওটা টানাটানি করে। পোলাপাইন, এটা কি বড় মানুষের ছুটাইছে? এটা 100% পোলাপাইন ছুটাইছে। বড় মানুষের দুইটা কোনো কাম আছে? এটি কাম হলো পোলাপাইন এটি করে। পোলাপাইন রে পোলাপাইন, তালা উল্টা লাগাইছে। দূর কি হলো আজকে? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো welcome to Raju rider vlogs. এখন সময় হচ্ছে 12টা, আমি মাত্রই বের হইলাম প্রতিদিনের মতোই। আজকের পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ভিউটা খুবই জোশ আসতেছে দেখেন, মানে সেই লেভেলের জোশ। ঘটনা যেটা হয়েছে, আমি রিসেন্টলি 2-3 দিন আগে থেকে যে ভিডিওগুলো আপলোড করতেছি, ওই ভিডিওগুলোর ভিউ আমি আসলে মানে আমার গোপ্রো ক্যামেরার ভিউ ওইরকম পাচ্ছি না, মানে কেমন জানি একটু জুম জুম লাগতেছে আমার কাছে। তো আমি অন্য অন্য ইউটিউবে মোটো ব্লগ ভিডিও দেখলাম, তো ওই ভাইদের ভিডিওগুলো দেখলাম যে একটু সুপার ভিউ, হ্যাঁ। তো এই জন্য আমি একটু মানে প্যারার মধ্যেই ছিলাম। তো অনেক ইউটিউবে ঘাটাঘাটি করলাম, কোথাও পাচ্ছি না, মানে গোপ্রোর ভিডিও টিউটোরিয়াল কোথাও পাচ্ছি না যে কিভাবে কি ভিডিও করব। তো আমার আসলে ভাই ব্রাদার এরকম নাই যে আমি ওদের থেকে সেটিং বা এই বিষয়গুলো শিখব। আমার ভাই ব্রাদার কারোই মানে কেউই মোটো ব্লগ করে না, মানে আমার পরিচিতর মধ্যে। তো পরে আর কি ক্যামেরাটা ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করার পরে সুপার ভিউ নামে একটা অপশন পাইলাম ভিডিও অপশনে। তো ওইটা দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ জোস হয়েছে। এখন ভিউটা তো দেখতেই পাচ্ছেন। এখন ভিউটা কেমন আসে একটু কমেন্ট করে জানাবেন। এখন আফতাবনগর যাচ্ছি, আফতাবনগর গিয়ে অ্যাপসটা অন করব।
আপনারা আমার ভিডিওতে দেখতেছেন যে আমি আসলে মানে ম্যাক্সিমামই আসলে অফলাইনে ট্রিপ মারি, অ্যাপসে তেমন পাই না। হ্যাঁ, আসলে আমি অ্যাপসে ট্রিপই পাই না ইদানিং। আসলে এই ঝামেলার পরে অ্যাপসে পাওয়াটা, আবার নেটের ঝামেলা ঝুমেলা সব কিছু মিলে আর কি অ্যাপসে কল পাওয়াটা খুব কষ্টকর হয়ে গেছে। তো আমি অ্যাপসেও মারি, অ্যাপ ছাড়াও মারি। আমি আসলে দুই নৌকায় পাড়া দেয়া মাঝি বলতে পারেন, মানে দুই নৌকায় পাড়া দিয়া পার হওয়া মাঝির মতো, হ্যাঁ, বা দুই নৌকায় পাড়া দিয়ে আর কি নদী পার হয়ে একটা অবস্থা। এখন আসলে যদি অ্যাপের জন্য বসে থাকি তাহলে আসলে ট্রিপ মারাই হবে না, ওইভাবে ইনকাম করতে পারবো না। তো যখন যেই পরিস্থিতি ওই পরিস্থিতিতে ওইভাবেই আর কি চালানো উচিত আমি মনে করি, আর আমি সেভাবেই চালাই। তো আজকে বেরোলাম, দেখা যাক আজকে কি আছে রিজিকে। এক ভাইরে পাইলাম, সেগুন বাগিচা নিয়ে যাচ্ছি, 130 টাকা। উঠেন বড় ভাই, তার একটু বাইকটা সামনে নেই, উঠেন। এই যে ভাইরে নিলাম, প্রায় 1 ঘন্টার মতো বসে রয়েছি, কোনো ট্রিপ নাই, কলও নাই, এমনিও কোনো ট্রিপ নাই। পরে বাইরে নিলাম আর কি। এখান থেকে সেগুন বাগিচার দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার, তো 130 টাকা, এটা খারাপ না। তো ওইদিকে যাইতে চাই না, জ্যামজট থাকে, কিন্তু রাস্তা আজকে দেখলাম রামপুরা পুরো ফাঁকা, এই জন্য আর কি যাইতাছি। তো আজকের প্রথম ট্রিপ শুরু করে দিলাম সেগুন বাগিচা, বাড্ডা আফতাবনগর থেকে। আপনি 50 টাকা ভাঙতি দেন আমার, তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, 500 দেন। হ্যাঁ, আপনি আমাকে 50 টাকা দেন তাহলেই হবে। আর 20 টাকা দেন। আপনি এইখানে আসলাম তো, এখানে ভাড়া দিবেন না 20 টাকা? কেমনি কাছে হইলো আপনার? না, এটা হইলো না, ঠিক আছে। দেখেন ঘটনা হইলো উনি নামবে সেগুন বাগিচা, তো উনি আমার নিয়েছে কালভার্ট রোড, এই এটা কই মতিঝিল কালভার্ট রোড নিয়ে আসছে। তো উনি বলতেছে একই দূরত্ব, এখন 20 টাকার জন্য কোনোর সাথে আমি ঝগড়া করব? যাক, কিছু করার নাই, মানুষের যদি বিবেক না থাকে তাহলে আসলে তার সাথে ঝগড়া করে লাভ নাই। তো এখন বাইতুল মোকাররমের দিকে যাব, ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে আর কি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো এখন বাইতুল মোকাররমের দিকে যাব, এখানে গেলে আমার আমার ক্যামেরার জন্য একটা ব্যাটারি কিনতে হবে।
সকালে বেরোইছি, অলরেডি 2টা না 3টা শ্যুট নিছি, অলরেডি চার্জ চলে আসছে 70%, 30% নাই। তাই এটা দিয়ে আর কয়টা মানে লাস্টের শ্যুটগুলো করতে অনেক কষ্ট হয়ে যায় একটা ব্যাটারি নষ্ট হওয়ার পর থেকে। তো ক্যামেরাটা পকেটে ঢুকাই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কারণ এটা মানে মোটো ব্লগের যে ক্যাচিংটা এটা লাগালে কিন্তু ওয়াটারপ্রুফ থাকে না, হ্যাঁ পানি ঢোকার সম্ভাবনা থাকে। এমনি গোপ্রোর সাথে যে অরিজিনাল যে ক্যাচিংটা মানে গোপ্রোর সাথেই বিল্ডিং যেটা থাকে ওইটা লাগালে আবার কিন্তু এটা ওয়াটারপ্রুফ। যখন আপনি গোপ্রোর সেট আপ লাগাবেন, মানে গোপ্রোর যে ক্যাচিংটা লাগাবেন, ওই ক্যাচিংটা লাগানোর পরে কিন্তু আপনার এটা ওয়াটারপ্রুফ থাকে না। হ্যাঁ ভাই, গোপ্রোর ব্যাটারি আছে
গোপ্রো টেলিসিনের হবে।
দেখি টেলিসেনের।
সেটা কত টাকা দেবো জানি?
এসে ভালো ওই যে বলে দাও, ক্লিয়ার করে দিছো?
না না না, অন্যটা না।
হ্যাঁ, অন্যটা এনে দিলে 4200 টাকা। আর এইটা যদি নেন, এইটা আমি 3200 টাকা রাখবো। কেন এটা একটা ব্যাটারিতে চার্জ ওঠে না, ক্লিয়ার করে দিলাম। এটা আপনার দিয়ে দেবো 3200 টাকা। আমার কেনা মনে হয় 3600 টাকা।
একটা ব্যাটারিতে চার্জ ওঠে না মানে একটা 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 গাঁট নষ্ট,
গার্ড নষ্ট না, একটা ব্যাটারিতে
গার্ড নষ্ট না, ব্যাটারি, একটা ব্যাটারি।
ব্যাটারি সমস্যা।
সমস্যা হয়, চার্জ উঠবে ফুল, কিন্তু দেখা।
ঘটনা যেটা হয়েছে, এর আগে যেটা দেখছিলাম ওইটার মানে প্রবলেম, একটা ব্যাটারি নষ্ট, তো এটা আমি বাদ দিয়ে দিছি, ওইটা আমি নিয়ে নিই। তো এটা দেখতেছিলাম, এটার সমস্যাটা যে এটার ব্যাটারি হচ্ছে একটা, তো আমার দুইটা ব্যাটারি সহ যেটা আগে দেখছিলাম, হ্যাঁ ভিডিওতে যেটা দেখাইতেছিলাম একটু আগে, ওইটা আমার দরকার। তো আমি এটার প্রাইসও বেশি, ব্যাটারি একটা, এই জন্য এটা আমি বাদ দিচ্ছি। আমি বাইরে বলছি ভাই আপনি ওই যেটা মডেল নাম্বারটা ওনারা দেখালাম ওইটা নিয়ে আসেন। পরে ভাই আমার জন্য নিয়ে আসলো এটা, ওনার মানে ইসে ছিল না, উনি গোডাউন থেকে নিয়ে আসছে। তো পরে এই জিনিসটা ভালোই লাগছে আমার কাছে। এটা আমি যদিও অনলাইনে দেখেই গেছি যে এটাই কিনবো, তো অনেক শর্ট, মানে মার্কেটে পাওয়া যাচ্ছিল না, পরে শেষমেশ ভাইয়ের দোকানে পাইলাম। তো ভাইয়ের জিজ্ঞেস করতেছিলাম, ভাই এটাতে কি মেমোরি কার্ড ইউজ করা যাবে কিনা? ভাই বললো হ্যাঁ, এটাতে মেমোরি কার্ড দিয়ে আপনি এটা কম্পিউটার থেকে ডাটা ট্রান্সফার করতে পারবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তা তো ভালোই হলো। তো পরে নিয়ে নিলাম আর কি। কিনলাম, কিনে এখন বের হইতাছি, 4000 টাকা লাগছে আপনার এই যে টেলিসনের, এই যে এটা কিনছি, এটাতে আপনার দুইটা ব্যাটারি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আরে বাইরে যাওয়া যাবে না। এই যে এটা হচ্ছে দুইটা ব্যাটারি, আর হচ্ছে আপনার চার্জিং বক্স সহ। এটা খুব ফেমাস একটা মানে চার্জিং কেস আর ব্যাটারি সহ। চেস্টের ব্যাগ কিনতে এই জিনিসটা আরেক দোকানে ফালা রেখে আইছি, ভাগ্য ভালো যা পাইছি, নাহলে 4000 টাকা আমার বাস। দেন বড় ভাই, ভাই পাইছি। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে একটা ব্যাগ কিনলাম চেস্টের জন্য, কারণ মানি ব্যাগ টানি ব্যাগ পকেটে রাখতে খুব ভেজাল হয়ে যায়। এখন আবার এই যে ক্যামেরা ট্যামেরা, ক্যামেরার ব্যাটারি সব কিছু রাখা লাগবে না, এই জন্য এই ব্যাগটা কিনলাম। এটার দাম কমে নিছে 400 টাকা। ওই এদিক দিয়া আবার কল হইতাছে। হ্যাঁ, 120 টাকা পল্লবী যাইব। ওরে বাবা রে বাবা, 200 বিট মারি 230, যেই ধরে কিনা 230 টাকা পল্লবী। ধরো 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 ধরো, ধরলে জামুগা, ধরলে জামুগা, দূর ধরবো না পাটোয়ারি। এই ব্যাগের ভিতরে এখন আমার যা আছে পকেটের সরঞ্জাম সব এখন এই ব্যাগের মধ্যে রাখবো। মানি ব্যাগটা রাখবো হলো সবার সামনে। মানি ব্যাগ ঢুকাইলাম, তারপরে বাইকের কাগজ, হ্যাঁ সব এটার মধ্যে রাখলাম। যা এখন তো টানাটানি ঝামেলা শেষ, এখন তার পকেটের ঝামেলা নাই। মোবাইল এটার মধ্যে ঢুকাই দিই, পুরাই চিল। হ্যাঁ একদম সেই হয়েছে না, সেই পুরাই চিল। এখন আসি হচ্ছে এই যে বেরোলাম মার্কেট থেকে, বাইতুল মোকাররম থেকে। এখন দেখি ট্রিপ মারবো। এখন অ্যাপসটা অন করে দিই, দেখি কল টল পাই কিনা। উত্তরায়ণে 200 টাকা যাওয়া যায়, 300 টাকা নিম্নতম ভাড়া আছে।
ভাই 20 টাকা দিলে হইব?
না না 250 টাকা যাবেন?
250 দাম।
ইয়েস। দেখেন এর নিচে কেউ, আমি একদম ন্যায্য ভাড়া চাইছি আঙ্কেল আপনার তে, ন্যায্য ভাড়া চাইছি আপনার তে।
30 টাকা পাইবেন, যাইবেন? ওই যে নেট হ্যাঁ চাইছে 30 টাকা হলে
ওনার গাড়ি আর আমার গাড়ি 250 টাকা বলে আনতে উত্তরা যাবো না। যাক
মানুষ 20 টাকা দেয়, 30 টাকা দেবো আজকে।
আঙ্কেল, 250 টাকার নিচে বৃষ্টি হয়েছে, জ্যাম পড়বে।
আমাদের চিকুর পারতাছে, আমি কইছি 30 টাকা বেশি আমি যাম না।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার পোষাইতে হবে। আমার বলো বড়, আমার হলো বড় গাড়ি, তেল বেশি খায়,
পোষাইবো
পোষাইব না আঙ্কেল। 140 টাকা, 130 টাকা হলো লিটার।
টাকা হয়ে যায়। 20 টাকা তো 30 টাকা, আপনি 20 টাকা কম নেন আজকে, দোয়া করে দিন।
20 টাকা কম নিলে লস হয়ে যাবো। তেলের লিটার 130 টাকা।
লস হইলে লস পোষাম।
না না আঙ্কেল, 50 টাকা কম দিয়ে না। যে ওই লোকের আর আমার গাড়িতে এক না আঙ্কেল।
তাই লোকটার কাছে আমি কি জবাব দিব?
ডাক দিছে বেশ
আপনারা এতটা কঠিন হইলে আমি
কঠিন না আঙ্কেল, 300 টাকার নিচে 1 টাকা কমেও যাইতাম না। খালি আজকে ট্রিপ নাই দেখে আপনারা লয়ে গেছে, মুরব্বী মানুষ। উঠেন, ট্রিপ নিলাম আঙ্কেল রে 250 টাকা, এটা কিন্তু ভারত অরিজিনালি 300 টাকা। মানে কিনলে আমি যে 250 টাকা যাইতাছি এটা আমি নিজেও বুঝতাছি না। ভাঙটি দেন না, ভাঙটি তো নাই, একটা ভেজাল লাগাই দিলেন। দেন দেন একটু দেন।
বাবা আমি সেই লোক না,
ভাঙ আছে থাকার কথা, ভাঙটি নাই আমার কাছে, মাত্র বেরিয়েছে।
আমি 50 টাকা ভাঙতে দিতে পারবো।
এখানে ভাঙটি ভাঙটি পাওয়া যাবে না? হয় না, 250 টাকা হয় না? এই অফিসের তে যা ভাড়া নিয়ে আসছি, ভাঙটি নাই, আশেপাশে কোনো দোকান নাই যে ভাঙটি করবো। আমার পকেটে তো টাকা নাই, সব কিনা টাকা শেষ। হ্যাঁ, এখন এই যে তালা মেরা পরে গেছি চারতলায়, যা পরে ভাড়া আনছি। এখন তো গিরি গিরি বৃষ্টি পড়তাছে, কি করবো যে বুঝতাছি না। ঝিরি ঝিরি বৃষ্টিতে তো রাইড শেয়ার করা যায় না। উত্তরায় কি ভুল করলাম? একটা পাইলেই ভাগবো, একটা পাইলেই মনে করেন যে এনে থাকবো না। প্রতিদিনই তো কইছি চালাবো না চালাবো না, বাসায় যাবো গা, বাসায় যাবো গা। দিন শেষে আর বাসায় যেতে পারি না, খালি মারতেই থাকি। তবে আজকে যে যাবো এটা কোনো মিস নাই, আজকে যাওয়া লাগবেই। একটা ট্রিপ মিলা দো, একটা ট্রিপ মিলা দো, একটা রাইড মিলা দো, বাড্ডা বাড্ডা গুলশান মিলা দো মিলা দো। উত্তরা থেকে একটা পার্সেল নিলাম এখন। পার্সেল পর আমি যে স্টার্ট দিয়ে দিই, আমি পার্সেল অলরেডি নিয়ে নিছি, আমার বাইকে বানও দিয়ে দিছি। এটা যাবে হচ্ছে কালাচাঁদপুর, ভাড়া দিছে হচ্ছে 192 টাকা। এটা রিসিভার পেমেন্ট করবে, মানে 200 টাকা আমাকে দিবে উনি বলছে। তোমার ফোনের চার্জও নাই। তো এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই যে পার্সেলটা আমি বান দিয়ে দিছি। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আজকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারতেছি না। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমি টোটাল ট্রিপ দিছি তিনটা আজকে, একটা দুইটা তিনটা, আর কিছু পার্সোনাল কাজ ছিল যেগুলো ব্লগে দেখাইলামই, তো এই জন্য আজকে ওইভাবে ট্রিপ মারতে পারি নাই, আবার বৃষ্টি। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।